আচ্ছা, আপনার মনে হাত দিয়ে বলুন তো আমার আজকের ভিডিওটি কি দেখে দেখতে এসেছেন? অবশ্যই আপনার থেকে একটাই প্রশ্ন আসবে যে ভিডিওর থাম্বনেল দেখে বা পিকচারটি দেখে। সো এটা তো রাইট? হ্যাঁ, তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সো that আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনি আপনার হাতের স্মার্টফোনেতে সুন্দর সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন, তারপর আপনার হাতের স্মার্টফোন ব্যবহার করে। তবে আমি ভাবছি মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি করার পার্টগুলো কয়েকটি পার্টে বিভক্ত করবো, যেমন part one, part two, part three. আস্তে আস্তে বেসিক থেকে আমরা অ্যাডভান্সে ওঠার চেষ্টা করবো। হ্যাঁ, এই পার্টগুলো আসবে কিনা সম্পূর্ণ ডিপেন্ড করবে একমাত্র আপনাদের উপর। আপনারা যত বেশি সাড়া ফেলবেন আমি তত বেশি এই পার্টগুলো বানানোর চেষ্টা করবো। তাহলে চলুন, এত বক বক কেন, অনেক তো বক বক করেই ফেললাম, তাহলে চলুন শুরু করা যাক।
অলরাইট, মোবাইল দিয়ে থাম্বেল এডিটিং করার জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। পিসার্ট নামে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। প্লে স্টোরে গিয়ে পিসার্ট লিখলে চলে আসবে, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনি সেখান থেকে ইনস্টল করতে পারেন। সো দেখেন আমি টাচ করে দিচ্ছি পিসার্ট অ্যাপটিতে। সো এখান থেকে সবার উপরে সার্চ বার, এখন আপনি ইমেজ সিলেক্ট করে দিবেন, ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দিবেন B A C K R O U N D লিখে হলে সার্চ করে দিবেন। সো এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। যাই হোক, নেট সমস্যার কারণে সবগুলো হয়তো বা আসতেছে না। সো যাই হোক, আমি এই ব্যাকগ্রাউন্ডটিতে টাচ করে দিচ্ছি। এখান থেকে রিমিক্স, দেন সময় লাগতে পারে। অলরেডি দেখেন আমার কিন্তু সেই ইমেজটি চলে আসছে। এখন আপনাকে যেই কাজটি করতে হচ্ছে রেশিও সিলেক্ট করতে হবে, যেহেতু আপনি ইউটিউবের জন্য thumbnail ক্রিয়েট করবেন। ইউটিউবের রেশিওটি হচ্ছে সিক্সটিন ইন্টু নাইন। টাচ করে দেবেন টুলসে, এখান থেকে ক্রপ পেয়ে যাবেন সিক্সটিন ইন্টু নাইন, টাচ করে দিবেন। সো এখন আপনার যে কোনো স্থানে পিকচারটি সিলেক্ট করতে পারেন এভাবে। সো আমি দেখেন মাঝখানে রেখে দিচ্ছি, টাচ করে দিবেন টিক মার্কে। সো এখন আপনি যে কাজটি করবেন, রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন অ্যাড ফটো, টাচ করে দিবেন। দেন এখান থেকে এখন আপনার ফটোটি সিলেক্ট করে দিবেন, সবার উপরে অ্যাড। এখন দেখেন অলরেডি কিন্তু আমার সেই পিকচারটি চলে আসছে। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, অবশ্যই আপনার পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করবেন, রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন কুড আউট, টাচ করে দিবেন। এখান থেকে আমি দেখেন পার্সোনাল টাচ করে দিচ্ছি। দেন এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার পিকচারটি রেড মার্ক হয়ে গেল। সো এখন আপনি চাইলে আবার সেমভাবে আপনার ম্যানুয়ালি ভাবেও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। টাচ করে দিবেন চোখের মতো আইকনে সবার উপরে। এখান থেকে দেখেন পেয়ে যাবেন ব্রাশ আইকন, টাচ করে দিবেন, হার্ডনেসটা একটু হান্ড্রেড রেখে দিবেন। এখান থেকে ইরেজ পেয়ে যাবেন। দেন এখন একটু জুম করবেন, দেখতে পাচ্ছেন আমি জুম করতেছি। ব্যাকগ্রাউন্ডে যে অপ্রত্যাশিত দেখেন ব্যাকগ্রাউন্ডটি থেকে যাচ্ছে, সেই ব্যাকগ্রাউন্ডটি চাইলে আপনি রিমুভ করতে পারবেন। আমি রিমুভ করতেছি, দেখেন এই যে আপনারা যদি দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু রিমুভ করতেছি।
দেন এভাবে চাইলে আপনি খুব সহজে আপনার পুরো পিকচারটির অপ্রত্যাশিত ব্যাকগ্রাউন্ড সহজে রিমুভ করতে পারবেন।
সো সেমভাবে আপনি আবার চাইলে ব্রাশে টাচ করে আবার ব্যাকগ্রাউন্ডটি আনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চলে আসছে। সো আমি দেখেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি আবার ফেরত নিয়ে যাচ্ছি। সো যাই হোক, এভাবে চাইলে আপনি পুরো ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।
বেসিক্যালি পিকচারের মাধ্যমে তেমন কিছু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় না। আমি মূলত একটি ওয়েবসাইটের মাধ্যমে আমার ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করে থাকি পিকচারের। সো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটুকু দিয়ে রাখবো, চাইলে আপনি সেই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন।
সব কিছু হয়ে গেলে টাচ করে দেবেন টিক মার্কে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার সেই ইমেজটি চলে আসছে। সো এখন আপনি চাইলে কিন্তু আপনার পিকচারটি যে কোনো স্থানে রাখতে পারেন আর কি, আপনার ইমেজের যে কোনো স্থানে রাখতে পারেন। তো দেখেন আমি লেফট সাইডে একটু রেখে দিচ্ছি। সো আপনি চাইলে কিন্তু দুই আঙ্গুল ধরে ছোট বড় করতে পারবেন আর কি আপনার ইমেজটিকে। সো ইমেজটুকু অ্যাড করা হয়ে গেলে এখন আপনি টাচ করে দিবেন টিক মার্কে। সো এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি লেখা লিখবেন। সো লেখা লেখার আগে অবশ্যই আপনাকে একটি কাজ করে নিতে হচ্ছে, রাইট সাইডে একটু স্ক্রল করবেন। হ্যাঁ দেখেন আমি পেয়ে যাবেন ড্র বলে একটি অপশন, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন শেপ অবশ্যই এই ঘরটি সিলেক্ট করে দিবেন, এখান থেকে ফুল করে দিবেন, টিক মার্ক করে দিবেন। সো এখন আপনি চাইলে এখান থেকে কালার অ্যাড করতে পারেন, কালার টাচ করে দিবেন। সো আমি হলুদ কালার সিলেক্ট করতেছি, এখান থেকে টিক মার্ক। এখন আপনার ইমেজে একটু ক্লিক করে ড্র করবেন। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের একটি শেপ ড্র হচ্ছে। বেসিক্যালি আপনি এই ড্রটা আন্দাজে একটু নিয়ে নেবেন, যেহেতু আমরা এখানে লিখবো থাম্বেল, দেন সেই থাম্বেল অনুযায়ী আমরা একটা শেপ তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম আউট করতেছি, দেখেন এখান থেকে আপনারা ইয়েলো কালারটি অর্থাৎ হলুদ কালারটি একটু উপরে রেখে দিবেন। দেখেন ওকে, এখান থেকে আমি একটু উপরে রাখতেছি। আপনার ভিডিওর যে কোনো স্থানে রেখে দিতে পারেন, একটু হয়তো বা বাঁকায় দিতে পারেন, এই আইকনে টাচ করে একটু বাঁকায় দিতে পারেন, আপনার মনের মতো করে রাখতে পারেন আর কি। যাই হোক আমি একটু দেখেন আরো একটু জুম করতেছি, এখান থেকে আমি একটু এটা মানে বড় করে দিচ্ছি, যেহেতু থাম্বেল, থাম্বেল লেখাটা অবশ্যই ধরতে হবে, অবশ্যই একটু আনিমেটিক করে দিয়ে দেবেন। হ্যাঁ দেখেন আমি একটু বড় করতেছি এই সাইডটা, বা আপনি এই সাইডটা বড় করতে পারেন, আমি এইটা রেখে দিচ্ছি। সো হয়ে গেলে কিন্তু আপনাকে আরেকটি ড্র করতে হচ্ছে, টাচ করে দেবেন কালারে, দেন এখান থেকে এখন আপনি অন্য একটি কালার সিলেক্ট করে দিবেন। আমি গ্রিন কালার সিলেক্ট করতেছি, কর্নারে টিক মার্ক। এখন আমরা পরবর্তী লেখা অনুযায়ী শেপটি ড্র করব। দেখেন আমি ড্র করতেছি, যেহেতু মোবাইল লিখবো সেহেতু আমি এতটুকুই রেখে দিচ্ছি। হ্যাঁ এখান থেকে আমরা একটু দেখেন বাঁকা করে দিচ্ছি, এই আইকনে ধরে বাঁকা করে দিতে পারবেন আর কি। সো এভাবে চাইলে বেসিক্যালি আপনি যতগুলো লেখা লিখতে যাচ্ছেন সেই লেখার উপর ভিত্তি করে এই শেপগুলো ড্রয়িং করবেন আর কি। অলরাইট, আমি কিন্তু আরেকটা শেপ অ্যাড করে নিয়েছি। সো এখন আমাদের টেক্সট অ্যাড করতে হবে। লেফট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন টেক্সট, টাচ করে দিবেন। এখান থেকে আমি লিখতেছি thumbnail, T H U M B, thumbnail চলে আসছে, টিক মার্ক করে দিচ্ছি। এখন আপনি চাইলে এখান থেকে দুই আঙ্গুল ধরে ক্লিক করে বড় ছোট করতে পারবেন। তো দেখেন আমি একটু ছোট করতেছি। আবার আপনি চাইলে একাধিক কালার সিলেক্ট করতে পারবেন, টাচ করে দিবেন কালারে, এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করতে পারবেন, আপনার মনের মতো কালার সিলেক্ট করতে পারেন। সো আমি ব্ল্যাকটা বেসিক্যালি রেখে দিচ্ছি। আবার আপনি চাইলে অনেকগুলো অপশন দেখেন, স্ট্রোক রয়েছে, স্ট্রোক অ্যাড করতে পারবেন, এছাড়াও স্ট্রোকের কালার দিতে পারবেন, আরো অনেকগুলো অপশন রয়েছে। ইন্টারেস্টিং ব্যাপারটা এখানে আপনি চাইলে আবার এখান থেকে ফন্ট অ্যাড করতে পারবেন, ফন্টে টাচ করে দিবেন, অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। বেসিক্যালি দেখেন অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, আপনার মনের মতো ফন্টটি ইউজ করতে পারবেন। তো আমি এইটাই রেখে দিচ্ছি। সো যাই হোক, আমি থাম্বেল লেখাটা একটু বড় করতেছি, এই আইকনে ধরে একটু বাঁকা করে দিচ্ছি, আর এটা একটু বড় করে দিচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বড় হয়ে যাচ্ছে। সো অলরেডি দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু আমাদের লেখা হয়ে গেল। এখন আমাদের লিখতে হবে মোবাইল দিয়ে, টাচ করে দেবেন সেম প্রসেসের টেক্সটে, এখান থেকে মোবাইল লিখবেন, বাংলা লিখতে পারেন মোবাইল। অলরাইট, টিক করে দেবেন। এখন একটু জুম আউট করে দিবেন। হ্যাঁ দেখেন আমি জুম আউট করতেছি। সো ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারটি এখানে। এখন আপনি চাইলে বাংলা ফন্টও অ্যাড করতে পারবেন। এখানে কীভাবে ফন্ট অ্যাড করবেন, টাচ করে দিবেন সি অলে, এখান থেকে পেয়ে যাবেন মাই ফন্ট, টাচ করে দিবেন। এখান থেকে অ্যাড ফন্ট, সো এখান থেকে কিন্তু আপনি ফন্ট অ্যাড করতে পারবেন। সো এখন আপনি যে ফোল্ডারে আপনার ফন্টগুলো রাখছেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে দেবেন। বেসিক্যালি দেখেন আমি একটু নিচের দিকে স্ক্রল করতেছি, কই যে রাখছি ভুলে গেছি। যাই হোক, আপনাদের সিম্পল একটি ফন্ট অ্যাড করে দেখা দিচ্ছি, আজাদ ফন্ট। এখান থেকে দেখেন অনেকগুলো ডিফল্ট ফন্ট রয়েছে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে দেখেন ফন্টটাকে অ্যাড করতেছি। তো যাই হোক, বাংলা ফন্ট এভাবে আপনি অ্যাড করতে পারেন আর কি। আমি অ্যাড করলাম না, আপনি অ্যাড করতে পারবেন। কালারটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে কালার পেয়ে যাবেন, একাধিক কালার পেয়ে যাবেন, আপনি আর মনের মতো কালারটি সিলেক্ট করতে পারেন। সো আমি দেখেন লাল কালার সিলেক্ট করতেছি। এখান থেকে পুনরায় দেখেন এখন অবশ্য আমাদের দিয়েটা লিখতে হবে, ঠিক আছে, টাচ করে দিবেন। এখান থেকে লিখবেন দিয়ে, দিয়ে। অলরেডি কিন্তু দেখেন এখন কিন্তু আমাদের সে ফন্টটুকু অ্যাড হয়েছে। এই যে দেখেন অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে পুনরায় আমরা কালার সিলেক্ট করতেছি ব্ল্যাক কালার। হ্যাঁ, এখান থেকে আমরা একটু ছোট করতেছি, যেহেতু এখানে সাদা কালার রয়েছে, সেটা আমরা একটু জুম করতেছি। হ্যাঁ, জুম করে একটু একটু জুম আউট করে দিচ্ছি লেখাটা, এটা একটু বাঁকা করে দিচ্ছি, এটা একটু কমে দিচ্ছি। দেখেন আপনি চাইলে বিভিন্ন স্থানে রেখে দিতে পারেন। তো দেখেন একটু বাঁকা অবস্থায় রয়েছে, আমরা একটু সোজা করে দিচ্ছি। এই যে আপনারা হয়তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটি থাম্বনেইল তৈরি করতে পেরেছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সো এছাড়াও আপনি আরেকটি ব্যবহার সেবার করতে পারবেন, টাচ করে দিবেন স্টিকারে, এখান থেকে সার্চ করে দিবেন light, L I G H T. So দেখেন এখান থেকে অনেকগুলো লাইট পেয়ে যাবেন, তার মধ্যে অবশ্যই আপনি এখানে টাচ করে দিবেন। আপনি চাইলে এই লাইটটুকু বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, আপনার মনের মতো স্থানে রেখে দিতে পারবেন। পিকচারটি এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে দেখেন অলরেডি কিন্তু সেই সুন্দর লাগতেছে, তাই না? সো থাম্বনেইলটি সম্পূর্ণভাবে প্রপার নিয়মে এডিটিং করা হয়ে গেলে এখন তো আমাদের প্রয়োজন পড়বে এই থাম্বনেইলটি গ্যালারিতে সেভ করার জন্য, তাই না? গ্যালারিতে সেভ করার জন্য আপনি পেয়ে যাবেন, দেখেন টিকমার্ক টাচ করে দিবেন। সো এখানে দেখেন পুনরায় পেয়ে যাবেন এই আইকনটি টাচ করে দিবেন, এখান থেকে ক্লোজ, তাহলে কিন্তু অলরেডি আপনার থাম্বনেইলটি সেভ হয়ে যাবে আর কি আপনার গ্যালারিতে। অ্যান্ড আপনাদের একটু থাম্বনেইলটি দেখায়, দেখেন আমি চলে যাচ্ছি এখান থেকে। এই যে আপনারা যদি দেখতে পাচ্ছেন, দেখেন অলরেডি কিন্তু আমাদের থাম্বনেইলটি এডিট করা হয়ে গেছে। এভাবে চাইলে মূলত বেসিক্যালি আপনি আপনার স্মার্টফোন ব্যবহার করে থাম্বনেইল এডিটিং করতে পারবেন। ব্যাপারটা ভেরি ইন্টারেস্টিং না?
সো ভিউয়ার্স, আশা করি আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওতে কোনো কিছু জানতে পারেন, শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের নেক্সট পার্ট প্রয়োজন হচ্ছে কিনা এটা মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।